Hi friend, welcome to our channel S M Vlog থেকে নতুন একটা ভিডিও সবাইকে জানাই স্বাগত। আর এই গরমের দিন আমি কিভাবে মাথায় জল ঢাললাম, কতটা জল ঢাললাম, কতটা চুল ভেজালাম সেটা তোমাদেরকে দেখাবো। আর এখন কিন্তু বাজে প্রায় এগারোটা। আর এই এগারোটার সময় না এত প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদ্দুর বাইরে, মানে সে আর বাইরে থাকা যাচ্ছে না। আর এত গরমে স্নান করার পরেও কিন্তু গায়ে ঘাম ঝরছে। তাই এরকমভাবে কিন্তু আমি চুলটা রাতে ঘুমানোর আগেই বেঁধে নিয়েছিলাম, তা চুলটা আমি খুলিনি, ওইভাবে স্নান করতে গেলাম। তা খোপা করাই ছিল, তা খোপা করা ছিল, ভাবছে যে মাথায় জল ঢালিনি, মাথায় কিন্তু জল ঢেলেছি, যেটুকু ঢালার সেটুকু কিন্তু জল ঢেলেছি। আর এই গরমের সময় মাথায় জল না ঢেলে আমি একদমই থাকতে পারি না, ওই জন্য না বেশ করে মাথায় জলও ঢেলে নিলাম। আর তারপরে স্নানের পরে এসে কিন্তু চুলটা আমি খুলে নিচ্ছি। আর গরমে না নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে, চোখ মুখের অবস্থা দেখো, শরীরটা না এতটাই ক্লান্ত লাগছে, ভালোই লাগছে না। তা ভাবলাম যে স্নান করার পরে একটু রেস্ট নেবো, না হলে আর পারবো না। জানি না মানে শরীরটা কেন এরকম হচ্ছে। আর গরমের জন্য না ঘাম যত ঝরবে তত শরীরের কিন্তু দুর্বলতা চলে আসে। তো এরকম ভাবে কিন্তু আমি কিন্তু চুলটা ছাড়িয়ে নিয়ে খুলে নিচ্ছি, বিনুনিটা খুলে নিচ্ছি, গিয়ে দড়ি দিয়ে বাঁধাই আছে, কিন্তু চুলটা এরকম ভাবে খুলে নেব, নিয়ে চুলটা বেশ ভালো করে ঝেড়ে নেব, নিয়ে তারপরে আমি যাব পুজো দিতে। তো এরকম ভাবে তোমরা কিন্তু সবাই চুলের ভালোবাসা দিচ্ছ আর চুলের ভিডিও তোমরা দেখতে চাইছো, বেনুনি অবস্থায়ও দেখতে চেয়েছো, তা দেবো। মানে আজকের একটু দিলাম যে এই গরমের মধ্যে আমি কিভাবে স্নান করেছি আর কতটা চুল ভিজিয়েছি আর কিভাবে কি করি স্নানের পরে, যে চুলটাকে কিভাবে ঝাড়ি বা কিভাবে কি করি সেটা কিন্তু একটু তোমাদের সামনে তুলে ধরলাম। তো এরকম ভাবে কিন্তু চুলটা খোলার পরে বেশ মাথা ভিজে গেছে, চুলের গোড়া অবধি ভিজে গেছে, ওই জন্য কিন্তু ভালো করে আমি একটু মুছে নিলাম। মুছে নেওয়ার পরে এখানে কিন্তু এবার চুলটা ভালো করে একটা বাড়ি দিয়ে নেব। আর এই বাড়ি চুলের বাড়িটা দেওয়া তোমরা আজ নূতন কথা না, নূতন দেখছো না, এটা কিন্তু আমি সব সময় স্নানের পরে কিন্তু চুলটা এরকম বাড়ি দিয়ে নিই, শ্যাম্পু করার পরেও করে নিই। যারা পুরাতন আমার বন্ধুরা তারা তো সবাই জানো। আর এরকমভাবে কিন্তু চুলটা বাড়ি মেরে নিলাম। বাড়ি মারলে কি চুলটা একটু ঝরঝরে বা ছাড়িয়ে যায়। আর যেহেতু লম্বা চুল, আগার দিকটা কিন্তু গুটিয়ে যায় আমার চুলের ক্ষেত্রে। তাই দেখো চুলটা কিন্তু বেশ মাথার দিকে ভিজে আছে। তো এরকমভাবে কিন্তু আমি এবার একটু চিরুনি করে নেব। চিরুনিটা বেশ, আমি এই সময় চুলটা ছাড়াই না, খুব বেশি চুল ছাড়াই না, উপর উপর একটু আঁচড়ে নিয়ে জাস্ট একটু সিঁদুরটা পরে আর পুজো দিতে যাই। তাই সেরকমভাবে কিন্তু তোমাদের সামনে একটু আঁচড়ে নিচ্ছে, আর তোমাদের সামনে একটু আঁচ বেশি করে আঁচড়ে নেব, ভালো করেই আঁচড়ানোর চেষ্টা করব, কারণ তোমরা ক্যামেরার সামনে আসলেই কিন্তু চুলটা আঁচড়াতে বলো, সেই অনুযায়ী কিন্তু আমি একটু তোমাদের সামনে আঁচড়ে নেব। তো উপর তলা করে একটু ভালো করে আঁচড়ে নিলাম। আর যেহেতু বিনুনি করা ছিল সেই জন্য কিন্তু চুলটা অতটাই জড়ায়নি। আর চুলটা কেউ ছেড়ে রাখবে না, বিনুনি করে রাখবে বা খোপা করে রাখবে, তাহলে কি হয়, চুলটা জড়ায় না, চুলটা ঝরঝরে থাকে। তাই এইভাবে কিন্তু দেখো আমি চুলটা সেই রকমভাবে ছেড়ে নিলাম। আর কি বলতো, চুলের আগার দিকে মানে চিরুনির সঙ্গে একটু আটকেও গেছিলো, তা আবার ছাড়িয়ে নিলাম। তাহলে ভাবছি যে ছাড়াবো না, আমি কিন্তু ছাড়াই না। ছাড়াই কতক্ষণ, বিকাল টাইমের দিকে। তাও আবার মন খুঁতখুত করছে, না তোমাদের সামনে এসেছি চুলটা একটু না ছাড়ালে কেমন একটা লাগছে, ওই জন্য কিন্তু আবার একটু চুলটা ছাড়িয়ে নিচ্ছি। আর চুলটা বেশ ঝরঝরেও আছে। আর তেল দিয়েছিলাম মাথার দিকে, একটু টিকরের দিকে তেল দিয়েছিলাম, চুলের আগার দিকে সেভাবে তেল দেওয়া হয়নি। এবার তেল দেওয়াটা পুরোটাই একটা ভিডিও বানাতে হবে, অনেকদিন অয়েলিংয়ের ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরছি না। এখন গরমের সময় কিভাবে কতটা কিভাবে তেল ইউজ করছি সেটা তোমাদেরকে একটু দেখাবো। কারণ চুলের কি কি করি না করি সেটা তোমরা কিন্তু সব সময় আপডেট চাও আমার কাছে আর দেখতে চাও, ওই জন্য কিন্তু এরকমভাবে কিন্তু মানে দিতে থাকবো। কারণ কি বলতো, এখানে দেখো চুলটা যখন আঁচড়াচ্ছে খুবই একটু অসুবিধা হয়, গরমের সময় তো বিরক্ত লাগে। তবু কি বলতো, লম্বা চুল থাকলে তার আঁচড়ানো তার একটা সময় দিতে হয়, না দিলে কিন্তু হয় না। তা আমি খুব একটা সময় চুলের যত্ন করি না। তোমরা ভাবো যে হয়তো অনেক বেশি চুলের যত্ন করে বা কিছু, খুব একটা আমি চুলের যত্ন করি না। আর এরকমভাবে চুলটা বাড়ি মেরে একটু উপরে আঁচড়ে নিই, আগেও বলেছি এখনও বলছি। আর ওইভাবে পুজো দিই, তারপরে একদম বিকালের দিকে চুলটা আঁচড়াই। কিন্তু আজকে যেহেতু তোমাদের সামনে আসলাম ওই জন্য আঁচড়ালাম। আর তোমরা এতটা ভালোবাসা দিচ্ছ আর এতটা ভালোবাসছো আর আমাকে খোঁজ করছো, এটাই কিন্তু খুব ভালো লাগে। ওই জন্য ভাবছি তোমাদের সামনে কিছু না কিছু ভিডিও নিয়ে আমার চলে আসতে হবে। আর এইভাবে বন্ধুরা তুমি তোমরা আমার পাশে থেকো আর এইভাবে উৎসাহ দিয়ে যেও, তাহলে কিন্তু পরবর্তী দিনে ভালো ভালো ভিডিও কন্টেন্ট বানাতে পারবো। তা আমি এখানে একটু মুখে জেল লাগিয়ে নিচ্ছি, এটা সানস্ক্রিনের কাজ করে, তাই স্নানের পরে আমি একটু হালকা করে লাগিয়ে নিই। কারণ এইসব ক্রিমগুলো না আগে আমি ব্যবহার বিক্রি করতাম, তারপরে রয়ে গেছে, কিন্তু এগুলো কিন্তু ব্যবহার না করলে ডেট ফেল হয়ে যাবে। আর এগুলো অনেক দামি দামি ক্রিম আমি ব্যবহার করতাম। বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত থাকি, বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত থাকি, যাতে মনটা ফ্রি রাখার চেষ্টা করি, কিন্তু জানি না ফ্রি রাখতে পারি না। এক দিক দিয়ে না একদিক দিয়ে আমার মনে একটা মানে খারাপ অবস্থায় চলে আসে। তা জানি না, আমি কারোকে স্নান করে এই কথাটা বলতে বাধ্য হচ্ছি। আমি কাউকে কোনো দিন ক্ষতি করিনি আর কারোর কোনো ক্ষতি চাই না। সব সময় ঈশ্বরের কাছে বলি সবাইকে ভালো রেখো, আর সবাই যেটা যে কাজ নিয়ে ব্যস্ত থাকে সেই কাজ নিয়ে যেন এগিয়ে যেতে পারে। কিন্তু জানি না আমার সঙ্গে কেন এরকম হয়, হয়তো আমার ধৈর্যের পরীক্ষা নেয়। তা আমি তবু কষ্ট করে সব কিছু সব মানিয়ে নিয়ে সব কিছু করি। আমি যে বড় মানে কি বোকা টাইপের মানুষ একরকম বলতে পারো। আমি কেউ যদি একটা বেশি কথা বলে তার কিন্তু আমি সেই উল্টো জবাবটা দিই না, ধৈর্য ধরে থাকি না, সে জবাবটা নিজে নিজে পাবে এরকমভাবেই থাকি। কিন্তু জানি না যে কতটা কি হয়। আর একদমই কিন্তু এখন এই দিনগুলো না আমার কাছে ভীষণ মানে একটা খারাপ অবস্থায় বা খারাপ সময় দিয়ে যাচ্ছে, কারণ ভালো লাগে না সেইভাবে ভিডিও করতে বা ভিডিওতে আসতে। জানি না কত হাসি খুশি আর কতই ভালো ছিলাম, আর সেইটা একদিক দিয়ে না একদিক দিয়ে মানে আমার হাসিটাই চলে গেছে। হাসি খুশি পরিবার, হাসি খুশি সময়টা কাটতো, সেই দিনগুলোই এখন মানে একা একা কাটাতে হচ্ছে, ওই জন্য আর ভালো লাগে না। আর তবু তোমাদের সামনে যতটা পারি আসার চেষ্টা করি আর সমস্ত শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর এরকমভাবে কিন্তু চুলের ভালোবাসা দিচ্ছ যাতে আমাকে ভালোবাসছো, ওই কারণে কিন্তু আরও বেশি করে তোমাদের সামনে চলে আসছে। তা আমার চুলটা কার কার ভালো লাগে কমেন্টে তো অবশ্যই জানাবে। কমেন্টে অনুযায়ী আমি ভিডিও বানাতে পারবো। আর এরকমভাবে কিন্তু চুলটা আমি আবার একটু উঁচু করে বেঁধে নিচ্ছি, যেহেতু পুজো দিতে যাব আর এই গরমে চুলটা ছেড়ে আমি কাজ করতে পারবো না, আর চুল ছেড়ে কাজ করা যায়ও না, ওই জন্য কিন্তু আমি আবার এরকমভাবে ক্লিপটাই একটা ক্লিপ মেরে নিলাম, নিয়ে আর এবার পুজো দিতে যাব। তো চলো পুজোটা দিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে।
আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর স্নান করার পরে কিন্তু এতটাই মানে গরম লাগছে, মানে প্রচণ্ড গরম ছেড়েছে। আর তার মধ্যে দেখো চুলটা আমি ওই জন্য কিন্তু উঁচু করে বেঁধে নিয়েছি, চুল আমি ছেড়ে রাখতে পারছি না গরমে। আর দেখো মুখ টুক ঘেমে কী অবস্থা, প্রচণ্ড গরম দিচ্ছে। আর চলো একটু পরে আমি ফ্যানের তলায় বসবো, বসে চুলটা শুকনো করে নেবো, আর গরমে থাকতে পারছি না ফ্যান না চালিয়ে। তা চলো।
তারপরে দেখো একদম চলে আসলাম ফ্যানের তলায়, পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আবার কিন্তু মানে চুলটা ভিজে আছে, আর এরকমভাবে কিন্তু কিছুক্ষণ বসে থেকে চুলটা শুকনো করে নেব। আর ফ্যানের তলায় আর শুয়ে পড়লেও চুলটা আস্তে আস্তে শুকনো হয়ে যাবে, কিন্তু বসে থেকে একটু ভালো করে শুকনো করে নিই, নিয়ে আর এবার ফ্যানের তলায় শুয়েই পড়বো। কারণ কি বলতো, বললাম না যে শরীরটা যেন কেমন একটা লাগছে, ওই জন্য না তাড়াতাড়ি কাজ বাজ সেরে নিয়ে স্নান করে নিয়েছি। আর এগারোটা বাজে তখন স্নান করেছি, তারপরে কিন্তু একদম আর আমি বাইরে যাই না। সমস্ত কাজ বাজ সারার পরে ঘরেই থাকি, প্রচণ্ড গরম রোদ্দুর, আর বাইরে কোথায় বা যাব। এবার কিন্তু এইভাবে কিন্তু চুলটা আমি শুকনো করে নিই। আর গরমের সময় কিন্তু চুল শুকনো করি এইভাবেই, কারণ গরমে যদি ফ্যান না চলে ঘামে চুল আরও ভিজে যাবে। আর স্নানের পরে তো চুলটা পুরো ভিজেই থাকে, আর মাথায় তো আমার জল ঢালতেই হবে, আর জল না ঢাললে আমি তো আমার স্নান ঠিকঠাক মানে হয় না। মাথায় জল ঢালা মানে মনে হয় যেন মাথার থেকে গরম ভাবটা নেমে যাচ্ছে। তো এরকমভাবে কিন্তু আমি চুলটা শুকিয়ে নিচ্ছি। আর এইভাবে কিন্তু আমার প্রতিনিয়ত এই গরমের সময় এই দিন কাটে এইভাবে। স্নানের পরে বা স্নানের পরে আমি কিভাবে কি চুল কিভাবে কি যত্ন নিই বা কি করি সেটা তোমাদের সামনে পুরোটাই তুলে ধরলাম। আর হ্যাঁ, অনেক কথা তোমাদের সামনে বলে ফেললাম। আমার পরিবার তোমরা তোমার সাথে সামনে আমার কিন্তু আসলে মনের থেকে কথাগুলো বেরিয়ে আসে বা বলেও ফেলি। তো একটু প্লিজ বলবো তোমরা সবাই আমার পাশে থাকো, আমার পাশে থেকো। নূতন যাদের তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। নূতন নূতন ভিডিও পেতে হলে, নূতন নূতন ভিডিও দেখতে হলে কমেন্টে জানাবে কি ধরনের ভিডিও দেখতে চাও। তোমরা তো বেশি চুলের ভিডিও দেখতে চাও, সেরকমভাবে আমাকে জানাবে কি ভিডিও দেখতে চাও, তো অবশ্যই মানে আমি তোমাদের সামনে তুলে ধরবো। তা চলো ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখতে থাকো S M blog. Like comment share করতে একদম ভুলো না। আর যারা নূতন চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদের বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো আর নিত্য নূতন ভিডিও দেখতে থাকো। তা চলো আজকের মতো টাটা সবাইকে, ভিডিওটা এখানেই শেষ করলাম।